কোরবানি একা দেওয়া উত্তম নাকি শরীকে দেওয়া উত্তম কোরবানি অবশ্যই ভাগে না দিয়ে একাকে দেওয়া উত্তম এতে কোনো সন্দেহ নাই আপনি একটা গরুর সাত ভাগের এক ভাগ নিলেন এটার চাইতে আপনি একটা ছাগল কোরবানি দিলেন এই দ্বিতীয় অপশনটা অবশ্যই উত্তম এতে কোনো সন্দেহ নাই কারণ আপনি যখন শরীকে কোরবানি দিলেন তখন সেখানে অনেক শরিক তাদের কার উপার্জন হালাল কার উপার্জন হারাম কার মিশ্র উপার্জন কার নিয়ত গোস্তু খাওয়া নানান রকমের ঝামেলা সেখানে থাকে আর আপনি যখন একা একা দিলেন তখন সেই ঝামেলাটা আর থাকেন না এই জন্য কোরবানি দিলে সেটা অধিকতর উত্তম হয় আমরা সাধারণত গরু কোরবানি না দিলে আমাদের দিলটা শান্তি হয় না এই দিলটা শান্তি হয় না কি আল্লাহর জন্য আল্লাহর রাস্তা বেশি টাকা খরচ করার নিয়তে সেটাই যদি হয় তাহলে অন্য খাতে তার ক্ষেত্রে কেন এত আগ্রহ দেখা যায় না তো এই জন্য আসলে আমাদের নিয়তটাকে পরিশুদ্ধ করা দরকার যে আমরা কেন কোরবানি দিচ্ছি অথব কোরবানি আপনি একা একা দিতে পারলে সেটা উত্তম হ্যাঁ শরীরকে দিলে সেটা আছে না যায়জ না শরীরকে কোরবানি করতে হলে কোন কোন বিষয় লক্ষ্য রাখতে হবে শরীরকে কোরবানি করতে হলে আপনাকে লক্ষ্য রাখতে হবে প্রথমত যে শরীর সবার উপার্জন যেন হালাল হয় যদিও অনেকগুলো আমাদের মতে শরীরকে কারোর উপার্জন হারাম হলে বা কারোর নিয়ত গোষ্ঠ খাওয়া হলেও আপনার কোরবানির কোনো অসুবিধা হবে না তারপরও আপনার এই গোষ্ঠতে এই ইবাদতে এই কোরবানিতে তার যেহেতু ভাগ আছে সেখানে যদি এক একজনের এক এক নিয়ত থাকে বিশেষ করে একজনের নিয়ত হলে শুধু গ্রস্ত খাওয়া তার আসলে কোরবানির উদ্দেশ্য না তাহলে সেক্ষেত্রে আপনার অন্য সবারই কোরবানি হবে কিনা সেটা নিয়ে যেমন বললাম অনেক হবে আবার অনেক কিন্তু এটা হবে না কারণ এখানে পশু একটাই জবাই হচ্ছে একজন এক একটা গ্রহণযোগ্য না এক দ্বিতীয়ত হল নবীলাম বলছেন তৈব আল্লাহ পবিত্র পবিত্র ছাড়া কিছু গ্রহণ করেন না অতএব কোরবানির পশুতে হারাম টাকা কেউ ইনভেস্ট করলো আল্লাহ এটা গ্রহণ করবেন না এখন আপনি বলবেন যে আমি তো আর হারাম টাকা ইনভেস্ট করি নাই তারটা আমাকে কেন পোহাতে হবে আপনাকে পোহাতে হোক বা না হোক তার ওইটার দায় আপনাকে নিতে হোক বা না হোক কিন্তু হারামের সাথে মিশ্রণ হয়ে যাচ্ছে আপনার টাকা এই টাকাটা তো মিশ্রণ হোক সেটা আপনি না চাওয়া উচিত সেই সব জায়গা থেকে শরীরকে কোরবানি করলে সবাই উদ্দেশ্য ঠিক আছে এটা খেয়াল করা দরকার উঠতে উঠেও এটা খেয়াল করা দরকার যে সবার নিয়মটা ঠিক আছে সবাই মোখলেস মানুষ শরীরটা ভালো মানুষ এবং উপার্জনগুলো হালাত এটা দেখা দরকার দ্বিতীয়ত গোষ্ঠের ভাগ ইত্যাদি যখন হবে তখন ইনসাফের সাথে ভাগ হচ্ছে কিনা সেটাও খেয়াল করা দরকার এক্ষেত্রে যদি বে ইনসাফি করেন সেটা গুণা হবে আবার কোরবানি অশুদ্ধ হয় কিছু কারণে সেগুলো যেন না থাকে খেয়াল করা দরকার যেমন আপনার কসাইকে আপনি গোস্ত দিয়ে পারিশ্রমিক দিলেন বা টাকা কম দিয়ে গোস্ত দিয়ে পোষায় দিলেন তাহলে একটা পারিশ্রমিকই হলো আলটিমেটলি এটা জায়জ নাই শরীরকে কোরবানি দিলে এগুলো বিশেষভাবে খেয়াল করতে হয় কারণ শরীরকে এক একজন এক এক চিন্তা সবাইকে এক করে তারপরে কোরবানি করার চেষ্টা করতে হবে নিজের কোরবানির পশু নিজে কোরবানি করা উত্তম নাকি হুজুর দিয়ে করানো উত্তম নিজে যদি করতে হয় নিয়ম কি কোরবানির পশু নিজেরটা নিজে জবাই করলে সেটা ভালো এতে কোনো সন্দেহ নেই নিজেরটা নিজে জবাই করলে সেটা ভালো এখন নিজেরটা নিজে জবে করবেন যে সেটা কিভাবে করবেন এর উত্তর হলো যে কোরবানির পশু জবে করার নিয়ম খুবই সহজ এটার জন্য জটিল কিছু নাই বিশেষ করে আমরা মনে করি অনেক দোয়া দূরত পড়া লাগে বোধ আপনি শুধু বিসমিল্লা করে বলে জবাই করলে জবাই হয়ে যাবে শেষ আপনি পাশাপাশি আল্লাহ এটা আমার তরফ থেকে অমুক অমুক আমাদের সবাই তরফ থেকে আপনি কবুল করেন এটা বলা যেতে পারে এর বাইরে কিছু না তো নবী করিম সাল্লি সাল্লামের সুন্নাহ হলো নিজের পশু নিজে জবে করা তবে হ্যাঁ অন্য কাউকে দিয়ে করালে সেটাও জায়েজ আচ্ছা নবী সাল্লাহ সাল্লাম নিজের পশু নিজে জবে করেছেন এরপর আরও কিছু পশু ছিল সেগুলো আদালত নির্দেশ দিয়েছেন উনি জবে করার জন্য তাহলে বোঝা গেল যে কোরবানির পশু নিজেও জবে করা যায় অন্য সাবিদের মধ্যে এরকম আরও আমল পাওয়া যায় যে নিজের পশু নিজে জবে করেছেন অন্যদেরও জবে করতে নির্দেশ দিয়েছেন বা অন্যদেরকে সহযোগিতা করেছেন এটা একটা বিষয় আর একটা বিষয় হলো যেটা বলছিলাম জবে করার নিয়ম জবে করার নিয়ম হলো বিসমুল্লাহ আল্লাহ আকবর বলে জবে করবেন আর খাদ্য নালী কণ্ঠনালী এবং দুই পাশে দুটা সরু যে আপনার রোগ আছে এগুলো কাটলেই কোরবানি হয়ে যাবে আপনি যদি খেয়াল করে একটু নরম জায়গা ছুরি চালানোর কারণে এবং শক্ত ছুরি থাকে বিস্মিল্লা বলে আপনি যবে শুরু করে দেন প্লাস কোরবানি হয়ে যাবে নিয়োগ থাকছে জানলা এটা যারা যারা নিয়োগ করেছে এটাতে তাদের সবাই তরফ থেকে প্রয়োজন প্লাস সে নিয়তে আপনি বিস্মিল্লা বলে কোরবানি করলে হয়ে যাবে